নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেবো। জাতীয় মৃগী রোগ সচেতনতা দিবস, আনফ্রেন্ড দিবস। আঠারোশো উনসত্তরে লোহিত সাগর এবং ভূমধ্যসাগরকে জুড়তে মিশরে সুয়েজ খালের উদ্বোধন। আঠারোশো উনসত্তরে প্রথম বাইসাইকেল রেসে জয়ী হন জেমস মুর। আঠারোশো সত্তরে স্বাধীনতা আন্দোলনের শহীদ মাতঙ্গিনী হাজরার জন্ম। উনিশশো আঠাশে স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের মৃত্যু। উনিশশো একত্রিশে বাংলা সাহিত্যের ইতিহাস রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রীর মৃত্যু। উনিশশো ছত্রিশে লেখক, কবি ও প্রবন্ধিক তারাপদ রায়ের জন্ম। উনিশশো বাহান্নতে সঙ্গীতশিল্পী রুনা লাইলার জন্ম। উনিশশো একাত্তরে বাংলা চলচ্চিত্রের শীর্ষ পরিচালক, লেখক ও অভিনেতা দেবকী কুমার বসুর মৃত্যু। উনিশশো তিয়াত্তরে ঋষি অরবিন্দের শিষ্য শ্রীমা লোকান্তরিত হন। উনিশশো তিরাশিতে বিশিষ্ট নজরুল গীত গায়িকা ও চিকিৎসক অঞ্জলি মুখোপাধ্যায়ের মৃত্যু। উনিশশো অষ্টাশিতে বাঙালি কবি ও লেখিকা জ্যোতির্ময়ী দেবীর মৃত্যু। উনিশশো নিরানব্বইয়ে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। দু হাজার বারোতে প্রয়াত শিবসেনা প্রধান বালা সাহেব থ্যাকারে। দু হাজার কুড়িতে বিশিষ্ট বাঙালি কবি ও চিন্তাশীল প্রবন্ধিক আলোক অলোক রঞ্জন দাশগুপ্তের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ইতিহাসে।